নমস্কার বন্ধুরা, Rakhi kichen ten K আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এদের দেখুন, আমি মোট এখানে আমি লাউ কুটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এই সাইজের লাউ কেটে নিয়েছি। লাউ দিয়ে মটরের ডাল দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করব। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখুন বন্ধুরা, আমি এই লালগুলো লাউগুলো আমি এইভাবে সাইজ করে কেটে নিয়েছি। এখানে দু থেকে তিনটা সিটি দিয়ে নেব, তাহলে ভালো করে সিদ্ধ হয়ে যাবে মটরের ডাল। এখানে নামিয়ে নিলাম, হয়ে গেছে আমার তিনখানা ছিটি দিয়েছে। এবার হতে থাকুক এটা পাঁচ থেকে দশ মিনিট এভাবে থাকুক, তারপরে ঢাকনাটা খুলে নেব। এ দেখুন বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে হতে এ দেখুন বন্ধুরা, আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। বন্ধুরা, আমি এখানে ডাল দিয়ে আর লাউ দিয়ে, মটরের ডাল দিয়ে আর লাউ দিয়ে একটা রেসিপি তৈরি করব। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এ দেখুন বন্ধুরা, আমি এখানে গোটা জিরে দিয়ে দিচ্ছি। এখানে আমার জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে লাউগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ লাউগুলো দিয়ে দিলাম বন্ধুরা। আমাদের মানুষ বেশি, তার জন্য আমি একটা লাউ গোটাই দিয়েছি। আপনারা যে যেরকম রান্না করেন বন্ধুরা, আর অল্প দেওয়া যায়। আমি সম্পূর্ণ লাউটা দিয়ে দিলাম। আমি এভাবে ভেজে নেব বন্ধুরা। এবারে ভালো করে ভেজে কষিয়ে নেব। এবার বন্ধুরা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমি এবার ঢাকনাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার ঢাকনাটা তুলে নিলাম। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে, আমার কষা ভাজাও হয়ে যাচ্ছে। এবার আমি স্বাদ অনুযায়ী স্বাদ অনুযায়ী পরিমাণ মতো একটু নুন দেব। ডাইলে দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন এখানে লাউয়ের জন্য একটু পরিমাণ মতো লবণ দিয়েছি, আর এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি ডাইলে হলুদও দিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো একটু দিচ্ছি।
এবার বন্ধুরা আমি আবার ভালো করে ভেজে নেব। আবার ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা আমি এবার ঢাকনাটা তুলে নেব। পাঁচ থেকে দশ মিনিট হয়ে গেছে। এ দেখুন বন্ধুরা, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এ দেখুন বন্ধুরা, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার বন্ধুরা দেখুন, ঢাকনাটা আমি তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটু সিদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ করব না আর বেশি রান্নাও করব না। বেশি রান্না করলে লাউ টক হয়ে যায়। আমি এতে ডালগুলো দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমি এই ডালগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। ডালও আর একটু সিদ্ধ হয়ে যাবে, লাউগুলো আর একটু সিদ্ধ হয়ে যাবে বন্ধুরা। এই দেখুন, এ দেখুন বন্ধুরা, আমি লাউ দিয়ে আর মটরের ডাল দিয়ে আমি একটা নতুন রেসিপি তুলে ধরেছি আপনাদের মাঝে। এবার আবার ঢাকা দিয়ে দেব বন্ধুরা, সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা আমি এই লাউ দিয়ে আর মটরের ডাল দিয়ে আমি নিরামিষ আপনাদের মাঝে তুলে ধরেছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। দশ থেকে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখলে আমার রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নিলাম। এ দেখুন বন্ধুরা, আমার ডালটা তৈরি হয়ে গেছে। এ দেখুন বন্ধুরা, আমার নিরামিষ ডাল দিয়ে আর লাউ দিয়ে আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আপনারা কে কিভাবে তৈরি করেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমার ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। আপনাদের বোন হিসাবে ভুলও হতে পারে, লিখতেও আমার ভুল হয়ে যায় বন্ধুরা, নতুন মানুষ। ভিডিওতে অনেক ভিডিও ছাড়ার সময় যখন টাইটেল লিখি তখন বন্ধুরা আমি ভুলে যাই, ভুল হয়ে যায়, ক্ষমা করে দেবেন যদি ভুল হয় বন্ধুরা। অবশ্যই আপনাদের বোন হিসাবে আমাকে ক্ষমা করে দেবেন। এ দেখুন বন্ধুরা, আমি রেসিপিটা নামিয়ে নিয়েছি। এবার আমি ঢেলে নেওয়ার পালা। যে আমি একটা পাত্রে বন্ধুরা আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমি আর এর মধ্যে আর কিছু দিলাম না, একদম সহজ পদ্ধতিতে জিরা ফোড়ন দিয়ে আমি কাঁচা লঙ্কা দিয়ে লাউ দিয়ে ডাল দিয়ে রেসিপিটা করেছি। বন্ধুরা, অবশ্যই আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।